বেড়াতে গিয়ে কঠিন খিদা লাগে, আগেই খাওয়া দাওয়া সেরে নিলাম। হ্যালো গাইজ, আমি Kemi, Kemi Fatema YouTube channel থেকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। বেড়াতে গিয়েছিলাম আমরা সবাই মিলে। তো আমরা আজকে এসেছি মূলত চিড়িয়াখানায়, রংপুর চিড়িয়াখানায়। তো রংপুর চিড়িয়াখানায় আসার আগে আমরা আগে সুরভি উদ্যানে ঘুরেছি, তাই আমাদের খুব ক্ষুধা লেগে গিয়েছিল। তো সুরভি উদ্যান ঘুরেই আমরা আগে চিড়িয়াখানায় ঢুকেই আমাদের খাওয়া দাওয়াটা সেরে নিলাম। আমরা খাওয়া দাওয়া করলাম আমাদের বাসায় থেকে নিয়ে যাওয়া খিচুড়ি, ডিম ভাজি, বেগুন ভাজা, নুডলস এবং পরবর্তীতে আমরা চা খাওয়া শেষ করে নিলাম। অনেকদিন থেকেই সবাই প্ল্যান করছিলাম যে আমরা একদিনে তিনটা চারটা জায়গা ঘুরে আসব। তো একদিনে তিনটা চারটা জায়গা ঘোরা আসলে পসিবল না, কারণ আমাদের যে রংপুর চিড়িয়াখানা আছে, রংপুর চিড়িয়াখানা ঢুকলে এবং তারপরে যদি শিশু পার্কে ঢোকেন, শিশু পার্ক থেকে তো বের হতেই ইচ্ছা করবে না, বড়দেরই তো বের হতে ইচ্ছা করে না, বাচ্চারা কিভাবে বের হবে? প্রথমেই আমাদের রংপুর চিড়িয়াখানার প্রথমেই আপনারা দেখতে পারবেন জলহস্তির খাঁচা। তো জলহস্তির খাঁচা, জলহস্তি তো পুতপুত করে পাদু দিচ্ছিল আর পানিগুলো ভুতভুত করে উঠতেছিল। আর হ্যাঁ, আমরা চা খাচ্ছিলাম আর ওদিকে ময়ূর পেখম মেলেছিল। তো আমরা চা খাওয়া বাদ দিয়ে ময়ূরের পেখম মেলা দেখতে গিয়েছিলাম, পরে আবার এসে চা খেলাম। আমরা চা সাথে করে নিয়ে গেছিলাম। এই ব্যস্ততার শহরে আর বোরিং লাইফে মাঝে মাঝে নিজেকে সময় দেওয়ার জন্য আমি বেরিয়ে পড়ি প্রায় সারা দিনের জন্য। তো সেখানে অনেক এনজয় এবং ঘোরাফেরা, কেনাকাটা, বিভিন্ন সময় বিভিন্নটা করে থাকি। তো আজকে আমার সঙ্গে ছিল ফারিয়া এবং ফারিয়ার চাচাতো ভাই লুসান এবং তুহিন। যতই বলো না কেন, বেড়াতে গেলে একা গেলে তো ভালো লাগে না, সবার সঙ্গে বেড়াতে যেতে অনেক ভালো লাগে। তো মূলত লুসানকে একটু খেলাধুলা করানোর জন্যই আমাদের চিড়িয়াখানায় যাওয়া, আর লুসানকে একটু পশু পাখি দেখাবো এজন্যই চিড়িয়াখানায় যাওয়া মূলত। তো আসুন আপনাদেরকেও একটু পশু পাখির সঙ্গে পরিচয় করিয়ে দেই। এটা হচ্ছে আমাদের রংপুর চিড়িয়াখানার সিংহের খাঁচা। তো সিংহকে দেখাই যাচ্ছিল না, তো আমরা ভাবলাম চলে যাই বাঘের খাঁচায়। বাঘের খাঁচায় বাঘ ছিল, তবে দেখুন কি মজাদার একটা সিন ক্রিয়েট হয়েছিল বাঘের খাঁচায়। অনেক ভালো লেগেছে বাঘের সাথে ফটোশ্যুট করে। এখানে বাঘ হচ্ছে ছোটাছুটি করছিল এবং বাঘকে ডাকছিলাম, বাঘ চলে আসতেছিল, তো ভালোই লাগছিল আর কি। আমরা দুজনে মিলে অনেক ফটোশ্যুট করেছি।
রয়্যাল বেঙ্গল টাইগার
মূলত সুন্দরবন থেকে আমদানিকৃত। তো এর যে ডোরাকাটা শরীর আছে এবং এর ব্রাউনিশ যে কালারটি, গোল্ডেন ব্রাউনিশ মিশাল, এর কারণেই একে সৌন্দর্য বৃদ্ধি পায় এবং সুন্দর লাগে। এদিকে আমরা চলে আসছিলাম হরিণের খাঁচার দিকে। হরিণের খাঁচায় হরিণগুলো অনেক দূরে দূরে ছিল, তবে এখানে অনেক ধরনের হরিণ আছে। মায়াবী হরিণ, তারপর হচ্ছে বড় বড় শিংওয়ালা হরিণ, ছোট শিংওয়ালা হরিণ, বিভিন্ন ধরনের হরিণ আছে। তো এইদিকে আমরা চলে আসছিলাম কেশোয়ারির কাছে। কেশোয়ারি হচ্ছে একটি উট পাখির মতো পাখি, যার চুলগুলো একদম সুন্দর। আর এই দিকে আমাদের বানর মামা, বানর মামা তো সবজি খাচ্ছিল, কলা সবজি বিভিন্ন। তো আমি ভাবছিলাম যে একটু ওকে বাহির থেকে কিছু খাওয়াই, সবসময় তো ভিতরেই খায়। তো ওই বাচ্চাটার হাত থেকে আমি ওই পাতাটা নিয়ে ওকে দিচ্ছিলাম। বাচ্চাটা খাওয়াচ্ছিল কিন্তু খাচ্ছিল না। পরে যখন আমি দিলাম, দেখুন কি কাণ্ড, একদম ছিঁড়ে নিয়ে মুখে খাচ্ছিল আর ওটা টেস্ট গ্রহণ করছিল। আর সবাই দেখেও খুব আনন্দ পাচ্ছিল যে ও বাহিরের একটা পাতা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আর এইদিকে একটা বাচ্চা পুরপুর করে উঠে গেল। আর এই দেখুন আমাদের পুলিশ লাইন। আর এইখানে দেখুন কি অবস্থা, একজন লেহেঙ্গা পরে চিড়িয়াখানায় চলে আসছে, মনে হচ্ছে যে একদম বিয়ের পিঁড়ি থেকে বউ পালিয়ে আসছে, তাই না? আর এদিকে দেখুন আমাদের লিচু বাগানের নিচে যে ব্রেঞ্চগুলো ছিল, আগে কিন্তু কালার ছিল না, আর এখন কি সুন্দর কালার করেছে, ভালোই লাগে। আর এই দিকে আমরা শেষ প্রান্তে চলে এসেছি। তো শেষ প্রান্তটা দেখাচ্ছিলাম আমাদের চিড়িয়াখানার। রংপুর চিড়িয়াখানা অনেক সুন্দর, সবার কাছে অনেক পছন্দনীয় একটি জায়গা। আমি তো একদম ব্যাগ ট্যাগ নিয়ে হাঁটছিলাম, আমাকে হয়তো দেখা যাচ্ছে যে ব্যাগের গোডাউন, তো ইগনোর this. আর এদিকে তো বাবা অজগর সাপের এখানে এসে শুটিং চলছিল। আর হচ্ছে আর এদের খাঁচার কাছে যে গন্ধ, আমি তো নাক ঢেকে কুলান দিতে পারছিলাম না, তো দেখাতে তো হবেই। এটা হচ্ছে হনুমান, সামনে অজগর দেখালাম। আর এখানে কিছু দেখা যাচ্ছে না। তো আমরা চলে আসলাম খরগোশের কাছে। খরগোশগুলো অনেক সুন্দর সুন্দর, বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের ছিল, এত নাম হয়তো জানি না আমরা, তবে দেখুন খুব সুন্দর লাগছে। তো খরগোশ দেখা শেষে আমরা এখানে দেখতেছিলাম প্রেমের জুটিরা আলাপ করছে, আর আমরা এদিকে ভিডিও করছিলাম। ভিডিও করতে করতে উঠে গেলাম আমাদের হচ্ছে চিড়িয়াখানার শেষ মাথায় একটি ব্রিজ আছে, সেইখানে সেই ব্রিজে এক কপত কপতি সুন্দরভাবে প্রেম করছিল। তো তাদেরকে ডিস্টার্ব না করে আমরা চলে আসলাম। চলে এসে একটু নদীটা ভিডিও করলাম। নদী না, এটা হচ্ছে একটা বড় পুকুর, সেই পুকুরে অনেক মাছ আছে। আর এই দিকে দেখা যাচ্ছে অনেক ধরনের পাখি। তো সব শেষ দেখানো এই পর্যন্তই আমাদের চিড়িয়াখানা। তো এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আমার আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।